কেউ আটকাতে পারবেনা কেকেআরের ট্রফি জয়, গর্বের ব্যাটিং ধ্বংস করল KKR, আট উইকেটের দাপুটে জয় ফাইনালে নাইটরা। প্রথমে বল হাতে জয়ের ভিত গড়ে দিয়েছিলেন মিচেল স্টার্ক। সেই ভিতে জয়ের ইমারত গড়লেন দুই আয়ার ভেঙ্কটেশ ও শ্রেয়স। দুজনেই অনবদ্য হাফ সেঞ্চুরি করলেন, আর তাতেই আটত্রিশ বল বাকি থাকতে আট উইকেটে ম্যাচ জিতে নিল KKR. যে সানরাইজার্স হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটিং লাইন প্রতিপক্ষের রাতের ঘুম কেড়ে নিচ্ছিল, সেই ব্যাটিং লাইনকে নিয়ে কোয়ালিফায়ারে ছেলেখেলা করল Kolkata Knight Riders. বড় ম্যাচে জ্বলে ওঠেন মিচেল স্টার্ক। শুরু থেকেই আগুনে ফর্মে পাওয়া যায় অজি স্পিড স্টার্ককে। পাওয়ার প্লেতেই স্টার্কের আগুনে স্পেলে বেলাইন হয়ে যায় অরেঞ্জ আর্মি। দুরন্ত বোলিং করেন সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, বৈভব অরোরা, হর্ষিত রানারা। শেষ পর্যন্ত একশো উনষাটে অল আউট হয়ে যায় সানরাইজার্স। ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন প্যাট কামিন্স। সেই সিদ্ধান্ত বুমেরাং হয়ে যায় সানরাইজার্সের। প্রথম ওভারের দ্বিতীয় বলেই সানরাইজার্সের ভয়ঙ্কর ব্যাটার ট্রাভিস হেডকে বোল্ড করে সাজঘরে পাঠান মিচেল স্টার্ক। দ্বিতীয় ওভারেও সাফল্য পায় Kolkata Knight Riders. হায়দ্রাবাদের অপর ভয়ঙ্কর ব্যাটার অভিষেক শর্মাকে আউট করেন বৈভব অরোরা। পঞ্চম ওভারে ফের উইকেট নেন মিচেল স্টার্ক। এবার তার শিকার হন নীতিশ কুমার রেড্ডি। একই ওভারে শাহবাজ আহমেদকে খাতা না খুলে বোল্ড করেন স্টার্ক। ছয় ওভার পাওয়ার প্লে শেষে হায়দ্রাবাদ চার উইকেটে চুয়াল্লিশ। এরপর হেনরিক ক্লাসেন ও রাহুল ত্রিপাঠী ব্যাটে কিছুটা ম্যাচে ফেরে সানরাইজার্স। দুই তারকা ব্যাটার মিলে বেশ কিছু অনবদ্য শট খেলেন, অর্ধশত রানের পার্টনারশিপ করেন তারা। বিশেষ করে দুরন্ত ব্যাটিং করেন রাহুল ত্রিপাঠী, অর্ধশত রান করেন তিনি। বাষট্টি রান যোগ করে ভাঙে জুটি। বত্রিশ রান করে বরুণ চক্রবর্তীর শিকার হন ক্লাসেন। এরপর ফের ধস নামে সানরাইজার্সের ব্যাটিং লাইনে। পঞ্চান্ন রানের ইনিংস খেলে রাহুল ত্রিপাঠী রান আউট হতেই হায়দ্রাবাদের বড় রান করার সব আশা শেষ হয়ে যায়। আব্দুল সামাদের উইকেট নেন হর্ষিত রানা। সংবীর সিংকে বোল্ড করেন নারিন। ভুবনেশ্বর কুমার শিকার হন বরুণ চক্রবর্তীর। শেষের দিকে হায়দ্রাবাদকে কিছুটা টানেন অধিনায়ক প্যাট কামিন্স। তিরিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে দলের স্কোর একশো পঞ্চাশ পার করেন। শেষে রাসেলের বলে আউট হন তিনি। উনিশ দশমিক তিন বলে একশো উনষাট রানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। রান তাড়া করতে নেমে কেকেআরকে ভুগিয়েছে ওপেনার ফিল সল্টের অভাব। তেরো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করা ব্রিটিশ ব্যাটার এই মৌসুমে ছিলেন আগুনে ফর্মে। নারিনের সঙ্গে ওপেন করতে নেমে কলকাতার জয়ের মঞ্চ গড়ে দিয়েছেন বলে বলে, কিন্তু ইংল্যান্ডের বাকি ক্রিকেটারদের মতোই সল্টকেও IPL ফেলে ফিরতে হয়েছে দেশে। অন্যদিকে চলতি মৌসুমে চোদ্দ ম্যাচ রিজার্ভে ছিলেন আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ।
সল্টের জন্যই তার খেলা হয়নি। এবার প্রথম রহমানুল্লাহ নাইটদের জার্সিতে নামলেন সপ্তদশ IPL এ। গত বছর এই গুরবাজই ছিলেন ওপেনার। কেকেআরের হয়ে এগারো ম্যাচে করেছিলেন দুশো সাতাশ রান। এদিন উইকেট কিপিং করার পর তিনি নারিনের সঙ্গে জুড়েছিলেন ওপেনিংয়ে। রহমানুল্লাহ চোদ্দ বলে মাত্র তেইশ রান করেই আউট হয়ে যান এদিন। তার দেখাদেখি সুনীলও ষোলো বলে একুশ রান করে। সাত ওভারের মধ্যে KKR সাতষট্টি রানে দুই উইকেট হারিয়ে ফেলে। এরপর শ্রেয়স ও ভেঙ্কটেশ আয়ার মিলে সাতানব্বই রানের জুটি গড়ে জয় নিয়ে মাঠ ছাড়ে। আটাশ বলে অপরাজিত একান্ন রান ভেঙ্কটেশ আয়ারের, চব্বিশ বলে অপরাজিত আটান্ন রান শ্রেয়সের। আটত্রিশ বল বাকি থাকতে আট উইকেটে সানরাইজার্সকে দুর্মুষ করল KKR, পৌঁছে গেল ফাইনালে। অবশেষে ঈশান এবং শ্রেয়াসের উপর নরম হল বিসিসিআই, ডাক পড়ল এনসিএতে। কয়েক মাস আগেই বিসিসিআই তার সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে ভারতের দুই তারকা খেলোয়াড় ঈশান কিষান এবং শ্রেয়াস আয়ারকে সরিয়ে দেয়, যার পরিপ্রেক্ষিতে শুরু হয়েছিল তুমুল আলোচনা। যদিও এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে এবার এই খেলোয়াড়দের দ্বিতীয়বার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। শুধু তাই নয়, ইতিমধ্যেই ওই দুই খেলোয়াড়কে ন্যাশনাল ক্রিকেট একাডেমি অর্থাৎ বেঙ্গালুরুতে অবস্থিত এনসিএতে একটি ক্যাম্প শুরু করার জন্য ডাকা হয়েছে। এদিকে বিসিসিআইয়ের এই পদক্ষেপের ফলে ওই খেলোয়াড়রা ভারতীয় জার্সিতে মাঠে ফেরার সুযোগ পেয়েছেন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ ওই খেলোয়াড়দের জন্য এটি লাইফলাইন হিসেবেও বিবেচিত হচ্ছে। উল্লেখ্য যে জুনে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে দেখা যাবে ভারতীয় দলকে। এর জন্য পনেরো সদস্যের একটি দল নির্বাচন করা হয়েছে। কিন্তু সেই সময় বাকি খেলোয়াড়রা কী করবেন, এটা নিয়ে একটা প্রশ্ন থাকলেও এবার বিসিসিআই একটি উপায় খুঁজে পেয়েছে। বিসিসিআই এনসিএতে একটি হাই পারফরম্যান্স প্রোগ্রামের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে প্রায় তিরিশ জন খেলোয়াড়কে আমন্ত্রণ জানানো হয়েছে। এর মধ্যে বেশিরভাগই সেই সব খেলোয়াড় যারা সম্প্রতি ভারতের হয়ে খেলেছেন IPL এবং দু হাজার চব্বিশে ভালো পারফর্ম করতে সফল হয়েছেন। দু হাজার চব্বিশ পঁচিশ ঘরোয়া মৌসুমের আগে বিসিসিআই ভিভিএস লক্ষ্মণের নেতৃত্বে এনসিএর হাই পারফরম্যান্স মনিটরিং প্রোগ্রামের অধীনে ওই খেলোয়াড়দের ডাকা হয়েছে। এদিকে ঈশান কিষান এবং শ্রেয়াস আয়ারের প্রসঙ্গে টাইমস অফ ইন্ডিয়াকে বিসিসিআইয়ের একটি সূত্র জানিয়েছে যে আয়ার এবং ঈশানের বিরুদ্ধে বিসিসিআইয়ের কোনো অভিযোগ নেই। ঘরোয়া ক্রিকেটে তাদের প্রতিশ্রুতি প্রদর্শনের জন্য তাদের কাছে এটি একটি দুর্দান্ত সুযোগ। এমতাবস্থায় আসন্ন ঘরোয়া টুর্নামেন্টে ভালো পারফরম্যান্স করলে তারা সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেতে পারেন এবং সম্ভাব্য ভারতীয় দলে ফিরে আসতে পারেন। এই খেলোয়াড়দের এনসিএ ক্যাম্পে অন্তর্ভুক্ত করা হবে বলে জানা গেছে যে আয়ার এবং ঈশানের পাশাপাশি খলিল আহমেদ, তুষার দেশপান্ডে, উমরান মালিক, আবেশ খান, কুলদীপ সেন, ময়াঙ্ক যাদব, মুশির খান, রিয়ান পরাগ, আশুতোষ শর্মা, সাই সুদর্শন, দেবদত্ত পাদিক্কাল, সাই কিশোর এবং পৃথ্বী শয়ের মতো খেলোয়াড়রা নির্বাচকদের সামনে পারফরম্যান্স প্রদর্শন করার সুযোগ পাবেন। এছাড়াও শামস মুলানি এবং তানুষ কোতিয়ানও এই শিবিরের অংশ হবে। এদিকে আরও কিছু খেলোয়াড়ও এই ক্যাম্পের অংশ হতে পারেন বলে জানা গেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে সেরা ব্যাটিং করেছেন যারা। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর হাতে গোনা কয়েকদিন বাকি। শুরু হচ্ছে এক জুন, এশিয়া মহাদেশে দুই জুন। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা যুগ্মভাবে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করছে। টুর্নামেন্ট শুরুর আগে ইতিহাসের কিছু ব্যাটিং পরিসংখ্যান দেখে নেওয়া যাক। টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এখনও অবধি মোট এগারোটি সেঞ্চুরি হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় সেঞ্চুরি নিউজিল্যান্ডের প্রাক্তন ক্যাপ্টেন ব্র্যান্ডন ম্যাককালামের। দু হাজার বারো সালের বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে মাত্র আটান্ন বলে একশো তেইশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছিলেন প্রাক্তন কিউই ব্যাটার ব্র্যান্ডন ম্যাককালাম। শ্রীলঙ্কার পাল্লেকেলেতে এই একশো তেইশ রানের ইনিংসে সাতটি ছয় এবং এগারোটি বাউন্ডারি মেরেছিলেন ব্র্যান্ডন ম্যাককালাম। তার স্ট্রাইক রেট ছিল দুইশো বারো। ভারতীয়দের মধ্যে মাত্র একজন ব্যাটারি টি টোয়েন্টি বিশ্বকাপে সেঞ্চুরি করেছেন। দু হাজার দশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একশো এক রান করেছিলেন ভারতের বাঁহাতি ব্যাটার সুরেশ রায়না। টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি রানের রেকর্ড কিন্তু ভারতীয় ব্যাটারের দখলে। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি রানের রেকর্ড বিরাট কোহলির। টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও অবধি একাশি দশমিক পাঁচ শূন্য গড়ে এক হাজার একশো একচল্লিশ রান করেছেন বিরাট কোহলি। বর্তমান প্রজন্মের সেরা ব্যাটারের ঝুলিতে রয়েছে চোদ্দটি হাফ সেঞ্চুরির ইনিংস। IPL এ বিধ্বংসী ফর্মে রয়েছেন বিরাট। ভারতীয় ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা বিশ্বকাপেও এই ফর্ম জারি থাকুক। বিরাট ফর্মে থাকলে অনেক কিছুই সম্ভব। বিরাট কোহলির পর টুর্নামেন্টে দ্বিতীয় সর্বাধিক রান শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক মাহেলা জয়াবর্ধনের। তিনি এক হাজার ষোলো রান করেছেন। ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ওপেনার ক্রিস গেইল করেছেন নয়শো পঁয়ষট্টি রান।